আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? ইনশাল্লাহ আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমরা এই মুহূর্তে কোটবাড়ি রাজবাড়ি ঘুরতে এসেছি। আমরা রাজবাড়ির পাশে দিয়ে হেঁটে যাচ্ছি। রাজবাড়ির মূল গেটের পশ্চিম দিক থেকে আমরা এখন এই মুহূর্তে যাচ্ছি। রাস্তার দুই পাশে কত সুন্দরভাবে হাঁটা চলার রাস্তা করে রাখছে। রাজবাড়ি গেটের থেকে ঢুকে রাজবাড়ির পাশে কত সুন্দর সুন্দর সিঙ্গেল সিঙ্গেল রাস্তা করে রাখছে দেখার মতো। চারিদিকে যায়, যেদিক থেকে সেদিক যাওয়া যায়, তাতে কোনো সন্দেহ নাই। আমরা চারিদিক থেকে ঘুরে ঘুরে দেখতে আছি। গাছগুলা অনেক ঠান্ডা দিতে আছে। আমরা অনেক রোদ, আমরা হাঁটতে আছি রাস্তা দিয়ে, কিন্তু গাছগুলো অনেক অক্সিজেন দিতে আছে। ইনশাআল্লাহ মানুষ ওই গাছের তলায় দাঁড়িয়ে আছে রোদ্রে, মানুষজন গাছের তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বিশ্রাম নিতে আছে। আমরাও সামনের দিকে এগিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আমরাও সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আস্তে আস্তে চলছি। এই যে দেখুন কত সবুজ বাগান, সবুজ বাগান দেখতে কত সুন্দর যে লাগে। আমরা বাগানটি ঘুরে ঘুরে দেখতেছি এবং রাস্তা দিয়ে হাঁটতে আছি। হাঁটতে খুব ভালোই লাগে। রাস্তাগুলো অনেক সুন্দর। রাস্তার দুই পাশে গাছগাছরা লাগাই রাখছে, তা আমরা দেখতেছি এবং হাঁটতে আছি। মানুষের রাস্তাঘাট করলে কীভাবে করবেন দেখা যাচ্ছে। এই যে বাগান, এই একটা খেজুর গাছ, খেজুর ধরছে। এই সামনের দিকে আমরা আবার এগিয়ে যাইতেছি, এগিয়ে যাচ্ছি। এই যে একটা তাল গাছ, অনেকগুলো তাল ধরেছে। আমরা এখন আর একটা বাইপাস রাস্তা দিয়ে, এটা অবশ্য সোলিংয়ের রাস্তা, এইখানে লেখা জায়গার নামটি লেখা, কি নাম দেখুন আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে আমরা সামনের দিকে আবার এখান থেকে চলে যাচ্ছি, মূল ফটক গেট দিয়ে বাহির হয়ে যাব। আমরা এখন রাজবাড়ির ভিতর থেকে বের হয়ে যাব। প্রচণ্ড গরম, দেখেন মানুষজন বসে আছে, তারাও বের হয়ে যাবে। আমরাও এখন বের হয়ে যাব। বাউন্ডারির পাশে দিয়ে একটা রাস্তা গেছে, সেই রাস্তা দিয়ে আমরা সামনের দিকে হাঁটাতে যাইতেছি। আমরা এই মুহূর্তে এখন সামনের দিকে চলে যাব। মানুষজন হাঁটতে আছে, আমরা এখন বাহির হয়ে যাব।